নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। গত দুদিন ধরে নিম্নচাপের বৃষ্টি চলছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি রয়েছে। এরই মধ্যে নতুন আপডেট বলছে আগামী দুদিন এখনও ভারী বৃষ্টি হবে এবং হলুদ সতর্কতা এখনও জারি থাকবে। বর্তমানে আজ লেটেস্ট আপডেট অনুযায়ী কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ আরও এই সমস্ত জেলাগুলির বিভিন্ন ছোটোখাটো জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি এবং কোথাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি আজ বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। কোন জেলা থেকে বর্তমান ভিডিওটি দেখছেন, সেখানে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট বক্স করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে আমরা শুরু করি। এদিকে দেখুন, উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা অর্থাৎ উত্তর 24 পরগনা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি এদিকগুলিতে কিন্তু এখনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এখনও মেঘ রয়েছে। পান্ডুয়া, মেমারি, মন্তেশ্বর, পাতুলি দিকেও কিন্তু মেঘ তৈরি হয়েছে। এদিকে দেখুন, দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, তারপর হচ্ছে ঝাড়খালি, সুন্দরবনের ওপরে, ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগবানপুর, খেজুরি, কন্টাই, মন্দারমণি, বাতাগং, মোহনপুর, দাঁতন, বেলদা, কেশিয়ারি, সাবেং, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, মেদিনীপুর, খড়গপুরের দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখন অবধি রয়েছে, অর্থাৎ মেঘ রয়েছে এখন অবধি। এদিকে ঝাড়গ্রাম, বিনপুর, গোয়ালতোড়, রায়পুর, সিমলাপাল, তালডাঙ্গা, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর দিকেও মেঘ রয়েছে। তবে বর্তমানে দুর্গাপুর, গুসকরা, বোলপুর বা সিউড়ির দিকে তেমন একটা মেঘ নেই। একই সঙ্গে মেঘ দেখুন রয়েছে যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, মাদারীপুর এবং ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুরের দিকটাতে। উত্তরে বর্তমানে তেমন মেঘ নেই, হয়তো আংশিক মেঘলা আকাশ উত্তরের বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়ার রেডার, দেখে নেব আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার রেডার বলছে ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, পানিহাটি, ডানকুনি, গঙ্গাধরপুর এদিকগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, দাসঘরা, পাবা, শালবনী, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বাগেরাগোড়া, জামশেদপুর, জাগুদ্দা এদিকগুলিতেও আজ হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে রঘুনাথপুর দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুরে কোথাও কোথাও কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে বর্তমানে পূর্বভাগেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে মুর্শিদাবাদ এবং বহরমপুরের ডোমকল দিকটাতে, ভগবানগোলা দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকিটা এদিকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে বাসন্তী, দক্ষিণ বারাসাত, জয়নগর, কুমিরমারি, গোসাবা দিকটাতে, আর এদিকে শ্যামনগর দিকটাতে। আর এদিকে পাথরঘাটা, কলাপাড়া, চারসন, হাতিয়া, লালমোহন হয়ে ফরিদপুর, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে বর্তমানের আবহাওয়ার রাডার। এখন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা কিছুক্ষণের মধ্যে তৈরি হবে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা দেখে নেব বিকেল থেকে সন্ধ্যাবেলা কী হতে পারে। দেখুন, বিকেল সন্ধ্যাবেলা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে আজ, যার ফলে কলকাতা, খড়দা, চন্দননগর হয়তো ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। কোতুলপুর, আরামবাগ, বর্ধমানের পূর্বভাগ, বোলপুর, গুসকরা এবং দুর্গাপুরের পূর্ব দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এদিকে গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, কন্টাই, দীঘা, খেজুরি, মোহনপুর, বাতাগং, ভগবানপুর, দাঁতন, সাবাং, ময়না, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট এবং বাগনান হয়ে এখানে হাওড়ার দিকটাতে মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, চাপাডাঙ্গা, তারকেশ্বর, আরামবাগ, দাসপুর, বাগনান এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর কাটোয়া দিকটাতে কিছুটা রয়েছে। আর উত্তরবঙ্গ যদি দেখি, রাত্রেবেলার দিকে কিছু কিছু জায়গায় উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, যেমন শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, শোভাকে, রাজগঞ্জ, জলপাইগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর এবং গঙ্গারামপুর দিকটাতে। এরপর আমরা সরাসরি দেখে নেব রাত্রেবেলা, আজ গভীর রাতে। দেখুন, রাত্রি 1টার পর বৃষ্টির পরিমাণ বাড়বে কোন কোন জেলায়, তার মধ্যে রয়েছে বাঁকুড়ার পশ্চিমবাগ, ঘোড়া হয়ে পুরুলিয়া, কেন্দা, শুক্লারা, পঞ্চা এই দিকগুলিতে। তারই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, বর্ধমান, পান্ডুয়া, পান্ডুয়ার উত্তর ভাগ, মেমারি, মন্তেশ্বর, ভাতার, গুসকরা, নানুর, কেতুগ্রাম, বোরবান, লাভপুর এদিকগুলিতে হালকা বৃষ্টি হবে। তারই সঙ্গে মহেশপুর, মল্লারপুর, খড়গ্রাম, গোকর্ণ দিকেও হালকা বৃষ্টি হবে। সাগরদিঘি, নলহাটি, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকেও হালকা বৃষ্টি হবে। হরিহরপুর, করিমপুর, নওদা, বেলডাঙ্গা, দেবগ্রাম, মুড়াগাছা, কৃষ্ণনগর, বাগুলা, শান্তিপুর এবং রানাঘাটেও হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে এদিকে হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের দিকটাতে, হলদিবাড়ি দিকটাতে, এদিকে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, কাকদিকেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবার দীঘা, কন্টাই, মন্দারমণি, মোহনপুর, বাতাগাঁও, বাজকুল, বেলদা, বালিচক, পিংলা, সাবাং, কোলাঘাট, পাঁশকুড়া, কেশপুর এবং চন্দ্রকোনা দিকটাতেও হালকা বৃষ্টি হতে পারে। এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাথরঘাটা দিকটাতে। বাদবাকি চিটাগং, সেনবাগ, মতিরহাট, মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, নাগেরপুর দিকটাতেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়ি দিকটাতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে দেখুন, বৃষ্টির পরিমাণ কিন্তু ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এদিকগুলিতে আরও ভয়ঙ্কর হয়ে উঠবে, কারণ নিম্নচাপ আগে থেকে শক্তি বাড়িয়েছে। আর এদিকে ভারতের উত্তর ভাগে যেখানে কোটা হয়ে এদিকগুলোতে, গুজরাট হয়ে দিল্লি সাইডগুলোতেও অনেকটাই, রাজস্থান দিকটাতেও, যোধপুর দিকটাতেও ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বর্তমানে আজ রাত্রেবেলা গভীর রাত্রে হবে। এবং আমরা যদি ভোরবেলা নাগাদ যাই, ভোরবেলা নাগাদ দেখুন বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে আগামীকাল, তবে হালকা ঝিরিঝিরি বৃষ্টি দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় থাকবে। দুপুরবেলা 1টার পর কিন্তু বৃষ্টির পরিমাণ আগামীকাল বাড়তে পারে। কোন কোন জেলায়, যার মধ্যে রয়েছে দেখুন আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে কলকাতা দিকটাতে কলকাতা, হাবড়া, বাদুড়িয়া, বাগনান, শ্যামপুর, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, চন্দ্রকোনা এদিকগুলিতে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে পাবা হয়ে কোতুলপুর, মাসাত, তারপর হচ্ছে উলুবেড়িয়া, মহেশতলা, নিউ টাউন, পানিহাটি, হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, বালি, ডানকুনি, গঙ্গাধরপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি জগৎবল্লভপুর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, চাকদা, রানাঘাটে হালকা মাঝারি বৃষ্টি হবে। বনগাঁতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, দুর্গাপুরের দক্ষিণ ভাগ, গুসকরা দিকটাতে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। এদিকে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, হরিহরপুর, বেলডাঙ্গা, নওদা দিকটাতে মুর্শিদাবাদ নিয়ে এবং বীরভূম নিয়ে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে আবার তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমরা সাতক্ষীরা, কেশবপুর, অভয়নগর, যশোর, মাগুরা, কোটচাঁদপুর, দামোদর, আলমডাঙ্গাতে ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি ঢাকা সমেত ফরিদপুর, পিরোজপুর, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া এবং ত্রিপুরার উপরে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, গোয়ালতোড়, শালবনী, আমনাগড়া, সিমলাপাল, হাতিরামপুর এবং বিষ্ণুপুর দিকটাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে আগামী 24 তারিখ দুপুর 1টার পরের কন্ডিশান। এরপর আমরা যখন বিকেলবেলা নাগাদ যাচ্ছি, বিকেলবেলা বর্ধমানে বৃষ্টি বাড়তে পারে, ভারী বৃষ্টি হতে পারে। কোতুলপুরের দিকটাতে, খণ্ডঘোষের দিকটাতে এবং আরামবাগের উত্তরভাগে একটু ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রামে, বিনপুর এদিকেও একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি বাঁকুড়া ও দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা এবং রামপুরহাটেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। যশোর, পাবনা, রাজশাহীতেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। ঢাকা, ময়মনসিংহ, কালাই, সিলেট, রংপুরের দিকটাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে শিলিগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, সোনারপুর এদিকেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুরবেলা নাগাদ। আমরা কিন্তু খুঁটিনাটি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা পরিবর্তন। এরপর আমরা রাত্রেবেলা যাবো, আগামীকাল রাত্রে কোনো বৃষ্টি হবে না। সোমবার 25 তারিখে যদি যাই, 25 তারিখে আবারও কিন্তু ভোর রাত্রে থেকে বৃষ্টি আসতে পারে এবং এই বৃষ্টি হবে সবার প্রথম দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর থেকে, যার মধ্যে রয়েছে আমাদের সুন্দরবন, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, তারই সঙ্গে হলদিয়া, খেজুরি, মন্দারমণি রয়েছে। একই সঙ্গে জয়নগর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর এদিকেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কলকাতার পূর্বভাগ, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট, বাদুড়িয়াতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন উত্তর 24 পরগনা, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, বীরনগর, রানাঘাট, শান্তিপুর, বাদকুল্লা, বাগোলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, পূর্বাস্থলী, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম এদিকেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে ভরতপুর, বেলডাঙ্গা, নওদা, গোকর্ণ, খড়গ্রাম, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, মুর্শিদাবাদ, জঙ্গিপুর এবং সাগরদিঘি দিকটাতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদার দক্ষিণ ভাগ, ফারাক্কা, সুজাপুর, তারপর হচ্ছে এখানে সরাসরি দেখতে পাচ্ছি আমরা রাজমহল, হাবিবপুর, আদিনা, এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রয়েছে। এ হচ্ছে আগামী 25 তারিখের কন্ডিশান। তারপরে ভোরের কন্ডিশান। এরপরে আমরা যদি দিনের বেলা দুপুরবেলা নাগাদ যাই, দেখুন দুপুরবেলা কিন্তু বৃষ্টি বাড়তে পারে। কোন কোন জায়গায় বৃষ্টি বাড়বে সরাসরি দেখা যাচ্ছে কোলাঘাট, তমলুক, ময়না, ভগবানপুর, পাঁশকুড়া, এগরা, মোহনপুর, এদিকে বেলদা, নয়াগ্রাম দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোহনপুর, বাদাগগ, ভগবানপুর, ময়না, তমলুক, কোলাঘাটেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গা গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক, চাকুলিয়া, খাতড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমানের পশ্চিমভাগ, গুসকরা, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল এবং রঘুনাথপুর দিকটাতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, টাকি, ডায়মন্ড হারবার, জয়নগর, গোসাবা, কুমিরমারি এদিকগুলিতেও ভারী মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ দেখুন বৃষ্টির পরিমাণ কতটা চেঞ্জ হয়েছে। 25 তারিখও ভারী বৃষ্টি রয়েছে। 26 তারিখের কন্ডিশনটা যদি দেখি, 26 তারিখ ভোরবেলা কিছু থাকবে না, তবে দুপুরবেলার পর থেকে বৃষ্টি বাড়তে পারে এবং ভারী বৃষ্টি হতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, বজবজ, বারুইপুর, মহিষাদল এবং জয়নগর, কুলপি দিকটাতে। তারই সঙ্গে খড়দা, পানিহাটি, নিউটাউন, বালি, ডানকুনি, বারাসাত, সিঙ্গুর, মাসাদ, খানাকুল, আমতা, চন্দ্রকোনা, আমলাগড়া, কোতুলপুর, খণ্ডঘোষ, মেমারি, পান্ডুয়া, গুসকরা, সোনামুখী, মন্তেশ্বর হয়ে কৃষ্ণনগর, চাপড়া, বগুলা, বনগাঁ, নাগরখড়া, স্বরূপনগর, হাবড়া, টাকি এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরেও দিকে দক্ষিণভাগে রয়েছে। বাদবাকি সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, মঠবাড়িয়া দিকেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল আমরা দেখতে পাচ্ছি রয়েছে। উত্তরবঙ্গে যদি দেখি তাহলে শিলিগুড়ির দিকটাতে শিলিগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি, সোনারপুর, ঠাকুরগাঁও, ইসলামপুর, চোপড়া, কিষানগঞ্জ, লালবাড়ি, তরাইল দিকটাতে বৃষ্টি রয়েছে। এদিকে রংপুর, সৈয়দপুর, খাকরোলা, দিনাজপুর, পীরগঞ্জ হয়ে অসমের দিকটাতে এবং মেঘালয় দিকটাতেও কিন্তু অনেক বৃষ্টি দেখা যাচ্ছে। আর এই দেখুন উড়িষ্যার ওপরে নতুন ঘূর্ণাবর্ত আগামী 26 তারিখে আবার একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হবে মঙ্গলবার নাগাদ, যার জন্য কিন্তু বৃষ্টির পরিমাণ উড়িষ্যা হয়ে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বাড়তে চলেছে। দেখুন 26 তারিখে ঘূর্ণাবর্তটা তৈরি হতে চলেছে। তো এবং এই ঘূর্ণাবর্ত আরও শক্তিশালী হতে পারে যা দেখা যাচ্ছে, তবে জানি না কতটা আরও শক্তিশালী প্রভাব ফেলবে। আর 28 তারিখের অবধি কিন্তু দেখুন ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলা। 28 তারিখ রয়েছে, 29 তারিখও দেখা যাচ্ছে, 30 তারিখ শনিবারও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে, 31 তারিখও আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টি রয়েছে। এবং 1 তারিখে যদি যাই নতুন মাসে, নতুন মাসেও আপাতত বৃষ্টি রয়েছে, তো হালকা মাঝারি বৃষ্টি। এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।